আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে খুব মজাদার একটি রেসিপি, তা হলো রেস্টুরেন্ট স্টাইলে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস এমন একটি খাবার যেটা কম বেশি আমরা সবাই তৈরি করতে পারি। আজকের রেসিপিটি তাদের জন্য যারা ফ্রাইড রাইস তৈরি করতে পারেন না বা তৈরি করলেও রেস্টুরেন্টের মতো টেস্ট পান না, যেটা আমি খুব সহজেই আপনাদের মাঝে আজকে তৈরি করে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে বানিয়ে নেওয়া যাক। ফ্রাইড রাইস তৈরি করতেই প্রথমে আমি এখানে একটি বাটিতে 2 কাপ পরিমাণ চাল নিয়ে নিয়েছি। এখন চালটাকে আমি ধুয়ে নেব। চালটাকে আমি আলতোভাবে কচলিয়ে 3-4 বার পানি বদলিয়ে বদলিয়ে ধুয়ে নেব। যখন দেখবেন ঘোলাটে পানি থেকে স্বচ্ছ পানি বের হয়েছে, তখন আর চালটাকে ধুতে হবে না। আপনারা এখানে বাসমতি চাল ব্যবহার করতে পারেন। আমি এখানে চিনিগুঁড়া পোলাওয়ের চাল ব্যবহার করেছি। এখন চালটাকে পানি ঝরিয়ে নিচ্ছি। চুলে একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন চালটাকে সেদ্ধ করে নেব। আপনারা চালটা সেদ্ধ করার ক্ষেত্রে অবশ্যই পানিটা একটু বেশি দিবেন, এতে করে চালগুলো সুন্দরভাবে ঝরঝরে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। লবণটা আপনারা একটু বাড়িয়ে দিবেন, যেহেতু এতে করে লবণটা চালের মধ্যে ভালোভাবে ঢুকবে। আর আমরা পানি যেহেতু ব্যবহার করব না, বাকি লবণটুকু বের হয়ে যাবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল, এতে করে চালগুলো সুন্দরভাবে ঝরঝরে হবে আর একটার সাথে একটা লাগবে না।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই ধুয়ে রাখা চাল।
এখন এটাকে 5 মিনিটের মতো সেদ্ধ করে নেব। আমি 90% মতো চালটাকে সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করার সময় একটি বিষয় খেয়াল রাখবেন, যাতে চাল অতিরিক্ত সেদ্ধ না হয়ে যায়। রান্না হয়ে গিয়েছে। এখন পানি ঝরিয়ে এটাকে আমি সাথে সাথে একটি ছড়ানো পাত্রে ঢেলে দিচ্ছি। পানি ছড়ানোর পর সাথে সাথে আপনারা ছড়ানো কোনো পাত্রে ঢেলে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে রাইসগুলো অতিরিক্ত সেদ্ধ হবে না এবং রাইসের মধ্যে যে বাষ্প আছে সেটাও বের হয়ে যাবে। তারপরে এভাবে স্প্যাচুলা বা কোনো কিছু দিয়ে এভাবে ছড়িয়ে দেবেন। তারপর এটাকে আমি এখন ফ্যানের নিচে আধা ঘন্টার মতো রেখে দেব, এতে করে ভাতটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে। তো ভাতটা পুরোপুরি ঠান্ডা হতে থাকুক। এদিকে আমি একটি বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, তারপর দিচ্ছি 1/4 চা চামচের মতো গোলমরিচের গুঁড়া, আরও দিচ্ছি 1 চা চামচের মতো সয়া সস, সবশেষ দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সবগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে একটি পাশে রেখে দেব। এখন ফ্রাইড রাইসটা তৈরি করব। এজন্য চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি 1.5 টেবিল চামচের মতো বাটার দিয়ে দিচ্ছি। আপনারা বাটারের পরিবর্তে ঘি বা তেল ব্যবহার করতে পারেন, কিন্তু বাটার ব্যবহার করলে ফ্রাইড রাইসের টেস্টটা অনেক বেড়ে যায়। এখন বাটারটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করছি। বাটারটা গলে এলে আমি এর মধ্যে রসুন কুচি দিয়ে দিচ্ছি। যখন দেখবেন রসুন থেকে একটু ফ্লেভার বের হয়েছে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ম্যারিনেট করা চিকেন। এখন এই চিকেনটাকেও একটু কিছু সময়ের জন্য ভেজে নেব। কিছু সময় ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি গাজর। আমি এখানে 1 কাপের মতো গাজর নিয়েছি। গাজরগুলোকে এভাবে কেটে নিয়েছি। এখন এটাকেও কিছুক্ষণ ভেজে নেব। 2 মিনিটের মতো এটাকে আমি ভেজে নেব। 2 মিনিট ভেজে নেওয়ার পর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। এখানে আমি 1 কাপ পরিমাণ বাঁধাকপি নিয়েছি। এখন এটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই যে সবজিগুলো সেদ্ধ হতে সময় নেয় সেই সবজিগুলো আগে দেওয়ার চেষ্টা করবেন। সবগুলোকে একটু ভেজে নেওয়ার পর এখন এগুলোকে একটু সাইড করে এখানে আমি 2টো ডিম ভেঙে দিচ্ছি। তারপর এটাকে এখন আমি স্ক্রাম্বল করে নেব। স্ক্রাম্বল তৈরি করার পর এখন এগুলোকে একসাথে মিশিয়ে 1 মিনিটের মতো ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচের কুচি আর দিচ্ছি কিছু পেঁয়াজের কুচি। এখন এগুলোকে একত্রে 1 মিনিটের মতো ভেজে নেব। এখন এ পর্যায়ে সেই তৈরি করা ভাত এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি এখানে যে সবজিগুলো ব্যবহার করেছি, আপনাদের যে সেই সবজি ব্যবহার করতে হবে তেমন কিন্তু না। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করবেন। এই রাইসের সাথে সবজিগুলোকে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম আমি এভাবে কেটে নিয়েছি। আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি, শুরুতে দেইনি, কারণ শুরুতে দিলে ক্যাপসিকামের কালারটা নষ্ট হয়ে যায় এবং এটা খেতেও মজা লাগে না। এখন এটাকে কিছুক্ষণ ভেজে নেব। সবগুলো একত্রে ভেজে নেওয়ার পর এখন এতে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়া, তারপর দিচ্ছি 2 চামচ সয়া সস। এখন এগুলোকে একত্রে ভালো করে মিশিয়ে নেব। পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো টমেটো সস। এখন সবগুলোকে ভালো করে কিছুক্ষণ মিশিয়ে ভেজে নেব। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণ টেস্টিং সল্ট অ্যাড করছি। এটা দিলে রেস্টুরেন্টের স্বাদ পাবেন। এখন চুলার উপর রেখে 1 মিনিটের মতো এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
ফ্রাইড রাইস তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করছি। তো দেখলেন তো, একদম রেস্টুরেন্ট স্টাইলে ঘরোয়া উপকরণ তৈরি করে নিলাম মজাদার ফ্রাইড রাইস। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখবেন আর কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।